আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, নিরাপদে আছো, ঘরে আছো। করোনাকালীন পরিস্থিতিতে তোমরা বছরের শেষ প্রান্তে এই ডিসেম্বর মাসে এসে বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারোনি, কিন্তু আমরা চেষ্টা করেছি গত 7 মাস ধরে তোমাদেরকে অনলাইনের মাধ্যমে যথারীতি ক্লাস পরিচালনা করার জন্য। আজ আমি সেই গতানুগতিক ধারায় তোমাদের এ বছরের জন্য শেষ ক্লাস সম্পন্ন করব। আজকের এই শেষ ক্লাসে তোমাদের প্রথম শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আমি সাইমা রহমান, তোমাদের ইসলাম ধর্ম শিক্ষিকা। আজ আমি তোমাদের শিশুদের আরবি ও ইসলাম শিক্ষা বই থেকে অধ্যায় 2-এর যতগুলো অধ্যায় ছিল সিলেবাসে সবগুলোর পুনরালোচনা করব। চলো তাহলে আজকের মূল আলোচনায় চলে যাচ্ছি। তোমরা এই আলোচনাগুলো এর আগে অনেকবার শুনেছ এবং সুন্দরভাবে বাসায় সেগুলো মুখস্থ করে তোমরা খাতায় লিখেছ, কিন্তু আজ আমি তোমাদেরকে তোমাদের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় কয়েকটি জিনিস বা কয়েকটি বিষয় যেগুলো তোমাদের সবসময় মনে রাখতে হবে, সেই জিনিসগুলো নিয়েই আজকে, সেই বিষয়গুলো নিয়েই আজকে তোমাদের যথারীতি ক্লাস নিচ্ছি। এখানে তোমরা একটি প্রশ্ন খেয়াল করো, ইসলাম ধর্মের মূল মন্ত্র কি? মূল মন্ত্র বলতে বোঝাচ্ছে এখানে মূল বিষয়টা কি, অর্থাৎ মূল জিনিসটা কি আমাদের। আমরা যেহেতু মুসলমান, অতএব আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। আমাদের ধর্ম ইসলাম এই অর্থে, কারণ আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলাম ধর্ম হচ্ছে একটি শান্তির ধর্ম। অতএব আমরা এই ধর্ম যখন পালন করব তখন অবশ্যই আমাদেরকে শান্তি বজায় রাখতে হবে এবং এই ধর্ম পালন করার ক্ষেত্রে আমাদেরকে সবসময় যে জিনিসটি মনে রাখতে হবে সেটা হচ্ছে আমাদেরকে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর বান্দা ও রাসূল হিসেবে মেনে নেয়া। এবং এটা হচ্ছে আমাদের প্রথম বিশ্বাস এবং প্রথম ঈমান আনার বিষয়। অতএব ঈমান আনতে গেলে আমরা প্রথমেই পড়ব আমাদের কালিমা সম্পর্কে এবং এই কালিমা সব চারটি কালিমার মধ্যে প্রথম কালিমাটি হচ্ছে কালিমা তাইয়িবা। এই কালেমা তাইয়িবাই আমাদেরকে সর্বপ্রথম মূল মন্ত্র হিসেবে সবাইকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের কালিমা তাইয়িবাটা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং এই কালিমা তাইয়িবার কিন্তু দুটি অর্থ রয়েছে। প্রথম অংশের অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু, এই অংশটির অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এবং দ্বিতীয় অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। চলো এখন পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। ইসলাম ধর্মের মূল ভিত্তি কয়টি ও কি কি? ইসলাম ধর্মের মূল মন্ত্র আমরা জেনেছি। এখন আমরা ভিত্তি, অর্থাৎ একটি বাড়ি তৈরি করতে গেলে আমাদেরকে অনেকগুলো পিলার দিতে হয়, অর্থাৎ সেগুলো পিলারগুলো মজবুত হলে কিন্তু বাড়ি মজবুত হয় এবং সেটা অনেক দিন পর্যন্ত টেকসই হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদের ইসলাম ধর্মেরও মূল ভিত্তি হিসেবে কয়েকটি বিষয় রয়েছে যেগুলো আমাদেরকে আমাদের ঈমান মজবুত করার ক্ষেত্রে সাহায্য করে থাকে, সেগুলো আমরা জেনে নিই। চলো, মূল ভিত্তি হচ্ছে পাঁচটি। এই পাঁচটি মূল ভিত্তির মধ্যে প্রথমেই রয়েছে কালিমা। একটু আগে যে কালিমা তাইয়েবা আমরা পড়েছি, জেনেছি, সেই কালিমা তাইয়েবাই হচ্ছে ইসলামের মূল ভিত্তির মধ্যে প্রথম ভিত্তিটি। পরেরটি হচ্ছে নামাজ। পাঁচ ওয়াক্ত আমাদেরকে নামাজ অবশ্যই আদায় করতে হবে। আমাদের 7 বছর যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন থেকে আমরা নামাজ আদায় করব নিয়মিত। তারপরের ভিত্তিটি হচ্ছে রোজা। 10 বছর যখন সমাপ্ত হবে তখন আমাদের সবাইকে, মুসলমান ছেলে মেয়ে সবাইকেই রোজা রাখতে হবে রমজান মাসে 30টি করে। এবং এই রোজা রাখা এবং নামাজ এই দুটো এবাদত হচ্ছে আমাদের জন্য ফরজ, অর্থাৎ অবশ্য পালনীয়। পরের ভিত্তিটি হচ্ছে হজ। হজ কিন্তু সকল মুসলমানের জন্য ফরজ নয়, তবে যদি আমরা ধনী হয়ে থাকি, আমাদের অর্থ সম্পদ হজ করার মতো হয়ে থাকে, তাহলে আমাদেরকে জীবনে একবার হলেও হজ পালন করতে হবে। এবং সর্বশেষ যে ভিত্তিটি রয়েছে সেটা হচ্ছে যাকাত। আমরা যেহেতু মুসলমান, অতএব আমাদের মধ্যে ভেদাভেদ জিনিসটি কাজ করে না। আমরা সকল মুসলমান একে অপরের ভাই, এবং এই কথাটা মনে রাখার জন্যই আমরা গরিবদের, আমাদের যে গরিব ভাইগুলো রয়েছে, গরিব বোন রয়েছে, তাদেরকে আমরা এই জাকাতের অর্থ হিসেবে তাদেরকে আমরা আমাদের যে টাকা পয়সা রয়েছে সেখান থেকে আমরা হিসাব করে তাদের জাকাতের যে অংশ রয়েছে সেই অংশটা তাদেরকে দান করি আমরা। এর ফলে তাদের যে আর্থিক অসুবিধা, তাদের যে দারিদ্র অবস্থা, সেখান থেকে তারা অনেকটা সুফল পায়। ঠিক আছে, তাহলে আমরা দেখেছি এখানে ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ ও জাকাত। এখন চলো ইমানের কয়টি অংশ ও কি কি এই সম্পর্কে জানি, কারণ ইমান হচ্ছে একটি খুব ইম্পর্টেন্ট জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস, যে ইমান আমরা কোন ক্ষেত্রে আনবো এবং ইমান আনার অংশগুলো কি কি রয়েছে।
ইমানের কিন্তু তিনটি অংশ রয়েছে। সে অংশগুলো হচ্ছে অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার এবং কাজে পরিণত। এই তিনটি কাজের সমষ্টির নামই হচ্ছে ইমান। অর্থাৎ তুমি যে জিনিসটাই তুমি বিশ্বাস করছো সেটা অন্তর থেকে বিশ্বাস করতে হবে এবং সেটা তোমাকে মুখে স্বীকারও করতে হবে এবং তুমি সেটা কাজে কর্মে সর্বক্ষেত্রে তুমি সেটা করে দেখিয়ে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের ইমানের তিনটি অংশ। এখন চলো মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি, পবিত্র ধর্মগ্রন্থ সম্পর্কে একটু জেনে নেই। আমাদের যে পবিত্র ধর্মগ্রন্থ রয়েছে সেটা আসমানি কিতাব হিসেবে পরিচিত এবং এই আসমানি কিতাব সম্পর্কে আমরা একটু জানব। আমাদের পবিত্র ধর্মগ্রন্থের নাম হচ্ছে আল কুরআন। এই আল কুরআন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছিল এবং তিনি আমাদের শেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল হিসেবে পরিগণিত। প্রধান আসমানি কিতাব কতখানা ও কি কি? আমি আসমানি কিতাবের কথা বলেছি। আল্লাহর ওহিকেই আসমানি কিতাব বলা হয়, যেই ওহিগুলো হজরত জিব্রাইল আলাইহিস সালাম কর্তৃক রাসূলদের কাছে পাঠানো হতো সেগুলোই হচ্ছে আসমানি কিতাব। এবং সেই আসমানি কিতাব কিন্তু অনেকগুলোই ছিল, সেগুলো থেকে প্রধান যে আসমানি কিতাব রয়েছে তার সম্পর্কে আমরা একটু জানব। আসমানি কিতাব হচ্ছে চারটি: আল কুরআন, তাওরাত, ইনজিল ও জাবুর। এই চারজন রাসূলের উপরে চারটি আসমানি কিতাব অবতীর্ণ হয়েছিল এবং সর্বশেষ যে আসমানি কিতাব নাজিল হয়েছিল বা অবতীর্ণ হয়েছিল তা হচ্ছে আল কুরআন। এবং এই আল কুরআন আসমানি কিতাবটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছিল। এখন চলো নামাজ সম্পর্কে আমরা কিছু জানি। নামাজ কয় ওয়াক্ত ও কি কি? তুমি যেহেতু ওয়ানে পড়ছো, ওয়ান থেকে ক্লাস টু এ উঠবে, তোমাকেও নামাজ কিভাবে পড়তে হয়, নামাজের ওয়াক্তগুলো অবশ্যই জানতে হবে, কারণ কিছুদিন পর তোমাকেও সঠিক নিয়মে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তাহলে আমরা আজকে ওয়াক্ত সম্পর্কে জানবো যে নামাজ কয় ওয়াক্ত ও কি কি। নামাজ হচ্ছে 5 ওয়াক্ত। সেই ওয়াক্তগুলো হচ্ছে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
এবং আমরা সপ্তাহের একটি দিন শুক্রবার, সেই দিন কিন্তু ছেলেরা জুম্মার নামাজ আদায় করে এবং এই জুম্মার নামাজ মসজিদে অনেক মুসল্লি একত্রে সমবেত হয়ে ইমামের পিছনে দাঁড়িয়ে জুম্মার নামাজ আদায় করে থাকে। তাহলে আমরা এখানে নামাজ দেখতে পেয়েছি পাঁচ ওয়াক্ত, এবং পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও আমরা জোহরের নামাজের পরিবর্তে জুম্মার নামাজ শুক্রবার পড়ে থাকি। ঠিক আছে? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি ক্লাস এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা যেহেতু ছোট, অতএব এই পৃথিবীর সমস্ত মুসলমানদের জন্য তোমরা দুহাত তুলে আল্লাহর দরবারে মোনাজাত করে সবার সুস্থতা কামনা করবে। এবং বর্তমান বিশ্বের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহর দরবারে তোমরা অবশ্যই দোয়া করবে, কারণ আল্লাহ বাচ্চাদের অর্থাৎ শিশুদের দোয়া খুব সহজেই কবুল করে থাকেন, কারণ তোমরা হচ্ছ নিষ্পাপ। তাহলে আজকে আমি বছরের যে শেষ ক্লাসটি রয়েছে, সেই শেষ ক্লাসটির মাধ্যমে তোমাদেরকে এই উপদেশ দিব যে তোমরা সবসময় আল্লাহর কথা মনে রাখবে, মা বাবার উপদেশ মেনে চলবে এবং সব সময় পড়াশোনায় মনোনিবেশ করবে। ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্তই। যদি আমরা ভালো থাকি সবাই, তাহলে সামনের বছর ইনশাল্লাহ আবার তোমাদের সামনে অনলাইন ক্লাস অথবা আমাদের বিদ্যালয়ের যে নিয়মিত ক্লাস, সেখানে আবার তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।